হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সঙ্গে একটা পুরনো ভিডিও শেয়ার করছি, ঈদের আগের দিনের ভিডিও। আসলে বর্তমান যে পরিস্থিতি আসলে চলছে সেক্ষেত্রে তো আসলে ভিডিও দেওয়াটা আসলে মন মানসিকতা মানুষের আসলে একদমই চেঞ্জ হয়ে গেছে। তারপরে ভাবলাম যে একটা ভিডিও ছিল আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। তো ঈদের আগের দিনের ভিডিও ছিল এটি। তো কিছু কেনাকাটা করার জন্য বের হয়েছিলাম, ঈদ করার জন্যই দেশে যাওয়া। তো আগের দিন একটু শপিংয়ে বের হয়েছিলাম, তো বাসায় চলে এসেছি। এই যে আমাদের গরু কেনা হয়ে গেছে। তো গরুকে খাওয়ানোর জন্য আমার ভাই ভুসি গোলাচ্ছিল, তো এই ভুসিটা এখন গরুকে খাওয়ানো হবে। এই তো আমাদের আসলে এবারের ঈদটা আমি যেরকম ভেবেছিলাম দেশে যাওয়ার আগে যে খুব আনন্দ করব একসঙ্গে, আসলে যাওয়ার পর থেকে আমরা এত অসুস্থ ছিলাম, আমার আম্মু ঈদের আগের দিন এত অসুস্থ হয়ে পড়ে, তো সব কিছু মিলিয়ে মন মানসিকতা খুব একটা ভালো ছিল না। তারপরও যেহেতু ঈদ এসেছে তো হাতে একটু মেহেদি লাগানোর জন্য বসে গেছি। তো আমার ভাইয়ের বউ খুব সুন্দর মেহেদি লাগাতে পারে, তো একটু মেহেদি পরিয়ে দিচ্ছে আমাকে। তো এই তো ছিল আমাদের ঈদের আগের দিনের ভিডিও, ছোটোখাটো একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।